আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালোই। যাই হোক, আজকে আমার শোরুম মালিক যে লাস্টে একটা গাড়ি দেখবি, বাজাজ Boxer, last model, new model, একবারে ফুল ফ্রেশ। যেনারা কিনবেন, আবুল মামার ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এখন হলে মামা গাড়ির বাজার খারাপ, যেনারা কিনবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। অবশ্যই যে গাড়িটা আপনারা নিতে চান, ম্যানেজারের সঙ্গে আপনি কথা বলবেন, দামের সাথে সাথে নেই, কম বাড়া করে ঈদ অফার অবশ্যই। আর তো সময়ও নাই, বুঝছেন? সেই হিসেবে আপনারা এসে নেবেন না মামা। হ্যাঁ, এটা যে সোনা, এটা 22 ক্যারেটের সোনা, last model, new model Boxer, একবারে ফুল ফ্রেশ। যারা উঠতেছেন, খুঁজছেন, একবারে মামা, আমি 12-13টা গাড়ি থেকে মারলে একটা গাড়ি সাজাচ্ছি বক্সার, যার দরকার তাই নেবেন, বুঝছেন মামা? এটাই সর্বমোট। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। হ্যালো মামা, এটা গাড়ির সাউন্ড কোয়ালিটি আপনাকে আমি তুলে ধরছি, আপনি দেখেন। হ্যাঁ, হ্যাঁ, এটা হলো সর্বমোট কথা বাবা। দেখেন গাড়ির সাউন্ড দেখেন। আর কিছু আর দেখালে ইচ্ছে না, এমনি আপনি তো সব আগে তুলে ধরছি। সাউন্ড কন্ডিশন দেখেন, এত ভালো আছে মামা। হ্যাঁ, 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 হ্যাঁ। যা আছে, এটি যদি চলে ট্যাঙ্কি টুঙ্কি অঙ্কর বাবা নিতে পারে, পুরন গাড়ি। হ্যাঁ, আমি কাকই ওইভাবে বলা ঠিক নয়। হ্যাঁ, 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 এই যে ট্যাঙ্কি অঙ্করা, সাইড কভার অঙ্করা যা আছে বাবা, এর উপরে এটা হলো বড় কথা। হ্যাঁ, সে নাম্বারটা প্লেটগুলো আমি লাগাচ্ছি। হ্যাঁ, এটাই বড় কথা। 11, ওই যে দেখতেছি না, 7860। টায়ারগুলো দেখেন, টায়ার একবারে নতুন টায়ার লাগাচ্ছি। হ্যাঁ, হ্যাঁ, এদের টায়ার, হ্যাঁ, টায়ার লাগাচ্ছি, এদের টায়ার। আমি তো কয়ে দিছি যে রিং লাগাচ্ছি, এই শোনেন, এই রিং লাগাচ্ছি, মাডগার্ড, সিগন্যাল নতুন, বাম্পার, এই যে গিয়ার লেভার, সারিগার্ড, এই যে কেরিয়ার, এই কেরিয়ারও লাগাছে, কেরিয়ার, বুঝছেন? ব্যাক লাইট, প্লেট, এগুলো সব নতুন লাগানো আছে মা, বুঝছেন? এখন যদি চলে বাবা, আপনি নিতে পারেন। হ্যাঁ, হ্যাঁ, এটাই। যাক, আপনি ভিডিওটা পাঠিয়ে দিই।